ফের টর্নেডো, 30 সেকেন্ডের ঝড়েই লণ্ডভণ্ড হয়ে গেল বিস্তীর্ণ এলাকা। নষ্ট হলো কয়েকশো বিঘার জমির ফসলও। সবজি ও পাট চাষে ক্ষতিতে মাথায় হাত কৃষকদের। এবার উত্তর 24 পরগনার বসিরহাটে। বসিরহাটের স্বরূপনগরের বাংলাদেশ সীমান্ত লাগোয়া প্রত্যন্ত গ্রাম তরণী, সেই গ্রামেই আছড়ে পড়ল ঝড়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শুক্রবার বিকেল থেকেই বৃষ্টি হচ্ছিল, সঙ্গে ঝোড়ো হাওয়া। ঘড়িতে তখন 5:30। বিকেল গড়াতেই হঠাৎই হাওয়ার বেগ বেড়ে ঝড় এসে যায়। স্থায়িত্ব ছিল মাত্র 30 সেকেন্ড, আর তাতেই কার্যত লণ্ডভণ্ড হয়ে যায় গ্রাম। যাদের বাড়ি উড়ে গেছে তাদেরকে দ্রুত নিকটবর্তী ফ্লাড সেন্টারে আশ্রয় দেওয়া হয়েছে। গ্রামবাসীরা জানাচ্ছেন,
ঝড় এখানটাই একটা এখানে একটা আওয়াজ মতন হইলো, আওয়াজ হলে এই চেয়ার নিয়ে বলতে ভেতরে ঢুকেছি। এই ভেতরে যেই আমরা গেছি সেই চেয়ারটা আমার কাছে টেনে নিয়ে ওই পুকুরের মধ্যে নিয়ে গেল। তাকাই দিয়ে টিন করে একদম পুরো আকাশে ঝড়, এই পুকুর থেকে না আমাদের পুকুর থেকে ঝড় উঠলো। এর মধ্যে তাকাই দেখে আর কিছু নেই।
মানে বিকালবেলা আজকে দোকান খুলেছি আমি, খোলার পরে আর কি বেশ কিছুক্ষণ সব কিছু রেডি করে মালটাল সব সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দোকান খোলার পরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হওয়ার পরে ওখান থেকে ঝড় হচ্ছিল, দেখছি তো প্রচণ্ড প্রবল বেগে ঝড় হচ্ছিল। তারপরে আর কি দোকানটা বেশ কিছুদিন আগে করেছি, 1-1.5 লাখ টাকার মতো বহু টাকার মাল তুলেছিলাম, মানে ব্যাংক থেকে লোন টোন নিয়ে গয়না দিয়ে। তো ওই সাইডে দোকান ছিল আর কি, দোকানটা পুরো উল্টে নিয়ে এই সাইডে চলে এসছে। তো মানে পুরো অসহায় হয়ে গিয়েছি আমি, নিজে ভেঙে পড়েছি যে নিজে আর কী করবো। মানে এমতো অবস্থায় আমার নিজেরই মনে হচ্ছে না যে মরে যাওয়াই বেটার মনে হয়।
আর এই কলা গাছ সব শেষ, এই কলা কান্দি টান্দি সব শেষ, সব ফুলো কান্দি। ঝড় মানে এই দিক থেকে ঝড় এসেছে, আর ঝড়ে সব মানে সব খাবার ঠিক আছে। 10 কাঠা কলা বাগান।
Bureau report, Najore Bangla.